কি যে করি, গার্লফ্রেন্ডের সাথে কথা বলবো, এবার আজকে আবার বাড়িতে ঝামেলা হয়েছে, ফোনটাও নিয়ে নিয়েছে, ফোনটাও দিচ্ছে না। দেখি কার কাছ থেকে ফোন পাই। ওই তো একটা সামনে লোক বসে আছে, ওনার কাছ থেকে ফোনটা নিতে হবে। চলো। ও দাদা দাদা তোমার কি ফোনটা একটু দেওয়া যাবে?
কেন, তুই ফোন দিয়ে কি করবি? ছোট মানুষ, এই বয়সে ফোন দিয়ে কি করবি রে তুই?
ও দাদা দাও না, খুব ইম্পর্টেন্ট কথা। আর গার্লফ্রেন্ডের সাথেও কথা বলতে পারছি না, একটু ফোনটা দাও, বাড়িতে ঝগড়া হয়েছে ওই জন্য ফোনটা দিচ্ছে না। দশ মিনিট কথা বলে তোমাকে দিয়ে দেবো।
তোর এইটুক বয়সে গার্লফ্রেন্ড আছে? আমরা কি করলাম জীবনে? নে তাই ফোনটা, কি কথা বলবি নে।
দাও দাও দাদা, thank you thank you. Hello সোনা। হ্যাঁ বলো সোনা। আজকে বাড়িতে খুব ঝামেলা হয়েছে, ওই জন্য ফোনটাও দিচ্ছে না, তোমাকে ফোনও করতে পারছি না। আর কালকেই তোমাকে নিয়ে পালিয়ে যাব। আমি আর তোমাকে ছাড়া থাকতে পারছি না, কালকেই তোমাকে বিয়ে করব। দেখি কোন শালা আটকায় আমারে। সত্যি সোনা, তুমি আমাকে বিয়ে করবে? আর এইদিকে তোমার আর আমার ভালোবাসাটাও মেনে নিচ্ছে না, আমাদের বাড়ির থেকেও মেনে নিচ্ছে না। দেখি কোন শালা আমাদেরকে আটকায়। যেমন হনুমানের বুকে রামসীতা আছে, তুমি আমার বুকে আছো। আমাদের ভালোবাসা কেউ আটকাতে পারবে না। তুমি শুধু আমার জন্য ওয়েট করে থাকো। ঠিক আছে সোনা, আমি তোমার জন্য সারা জীবন ওয়েট করে থাকবো। তারপরে দেখছি আমি কি করতে হয়। আমাকে বিয়ে করার জন্য তুমি কত টাকা নেবা? তোমাকে আমি কোনো ডিমান্ড ছাড়াই বিয়ে করতে পারবো, আমার বাড়ি গাড়ি কিছুই লাগবে না। আজ তুমি সন্ধ্যাবেলা ব্যাগ ব্যাগ গুছিয়ে রাখো, আজকে তোমার বাবার সামনে তোমাকে তুলে নিয়ে আসবো। শোনা, ফোনটা রেখে দিলাম। ঠিক আছে রেখে দাও। রেখে দেওয়ার আগে একটা দেবো নাকি? দাও দাও। আচ্ছা শোনা, তোমাকে একটা ঠোঁটে দিই। আমিও দিই। বন্ধুরা, আজকে আমরা একটা ফানি ভিডিও বানালাম, আর তোমাদের ফানি ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও।
বন্ধুরা ভিডিওটা ভালো হয়নি জানি, কারণ একটা ফানি ভিডিও বানাতে গেলে তিন চারজন লোক লাগে,
আর আমরা মাত্র দুজন, ক্যামেরা ধরার লোক নেই।
তাই কে কে ক্যামেরা ধরবে কে শ্যুট করবে সেরকম লোক নেই। দুইজনে যেটুকু পারলাম সেটুকুই বানালাম, আর আস্তে আস্তে করে আরো ভালো বানানোর চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর সঙ্গে শেয়ারটাও করে দিও।
আর এই কন আর এই কন্টেন্টটা একটা বং মিডিয়ার থেকে দেখেছিলাম, তাই ভালো লেগেছিলো, তাই ভাবলাম বানাই, কিন্তু দুজনে তো বানানো যায় না কন্টেন্টটা, তাই দুজনে যেটুকু পারলাম সেইটুকু তোমাদের জন্য বানালাম। টাটা।
টাটা।